রাজু ভাই, কমাই দেন, পরে আবার শর্ট পড়বে।
না, পড়বে শর্ট। সগিতে দিবি, সগিতে দিবি। ওতে দেখবেন না, তারা দিয়ে গেছে। তাই অনুষ্ঠান করি করি তাহলে ভিড় হয়ে গেছি। বসি, বসি।
না, না।
দুই পাশে দুইটা বাটি ফাঁকা দেখা যায়।
কোনটা?
দুই ভাগ না? একটা।
তিনটাই দিছি, তিনটাই দিছি। একটা নিয়ে গেছি।
আপনি আগে ডাবল মেরে দিলেন।
ডাবল মারিয়ে ভুল হলো।
টেস্ট
না, ডাবল মারা দরকার নাই। ডাবল মারিয়ে ভুল করছে।
জয়টা করে নাম আছে, ওইটা করে দিয়ে যান বাটি, ডাবল মারুক আর যাই মারুক। কয়টা মানুষ আছে?
দেন, দেন, দেন।
একটা পোল আর একবার দেন।
দিবে না, দিবে না, কম দেখতে পাচ্ছে না।
এটা একটা দিবেন, একটা লাগছে।
হ্যাঁ, এটা একটা দিবেন।
আচ্ছা, রাখি।
এখন দেখেন তো কোনটা শর্ট আছে।
এটা একটা দিবেন, তাহলে আমি বাটি গনেন কয়টা?
এটা একটা।
হ্যাঁ, না, না, এটা একটা।
গনেন, গনেন, গনেন।
বাটি গনো, দেখো কয়টা হয়েছে।
কোনটা?
এখন নিয়ে গেছি।
হ্যাঁ।
নিয়ে গেছে কে হেরা?
কালু।
কে নিছে, কেউ নাই।
ওইটা হেডেই কইতাছে, এটা দিতে
এই, 23টা হইছে?
নাম তো কারো বাদ নাই।
দেখেন, দেখেন, আরো আছে কিনা? মারিয়ে, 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 মারিয়ে। মারিয়ে দেন।
22, 23টাই তো হয়েছে। 23টাই হয়েছে, হ্যাঁ, বেশি হয়নি। বেশি হয়নি, 23টাই হয়েছে।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 25টা হয়েছে রে বাবা। ও, তিনটা। 23, 24, 25, ঠিক আছে।
তোমার তো তিনটে, আমার দুইটে।
দিব, দিব।
কি আবার দিমু? এখানে দেবো।
কি হইছে? কি হইছে? লাকি আইছে না, লাকি? ওই লাকি পাইছে না?
এই লিস্ট করতে ভেজাল বাজলে।
এনেছেন, আঙ্কেল, এনেছেন, বাটি এনেছেন।
বলেন, আর একটা করে বলেন।
পিছন তো, পিছন তো দেখি।
মামলা করা যাবে না, যার শর্ট হয়েছে বলবেন, আমি দিয়ে দেবো। এখানে অনেক মাল আছে।
অনেক মাল।
আমাদের যথেষ্ট পরিমাণ আছে জমা, ঠিক আছে?
ক্লোজ, নিয়ে যান।
জেনে 300 লেখা হেনে তিনটা সিরিয়াল।
আবারও আছে কিন্তু।
আরো আছে।
আঙ্কেল বসেন, আসতেছি, নিয়ে আসতেছি, বসেন।
27টা বাটি হওয়া লাগবে, 27টা বাটি।
27টা?
হ্যাঁ, 27টা বাটি।
দেখো কয়টা হয়েছে?
26টা হয়েছে, আর একটা।
কে কে আছে বলেন, কে কে শর্ট আছে বলেন।
এই আমি নাম কই। হ্যাঁ, লাখির কটা আছে? হ্যাঁ, লেখাই আছে।
যার যার বাটি দিছেন শেষে হাত তুলবেন। নাম
আচ্ছা দেখেন সবাই আছে। 27টা বাটি আছে কি না এটা দেখবেন খালি।
3 আর 3 6, 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24, 25 26 হবে আরো তিনটে।
উপেলি বাটি দিছে, উপেলি।
এই যে এটা কেডা? আমি
গোলাপি, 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 গোলাপি,
গোলাপি আসে নাই।
অনেকটা বাটি দাও। গোলাপি দিছে টাকা।
নাকি আছে না কে? কি করছে?
অনেক অনেক দুইবার করে দাও। আরে জ্বালা, তোমরা একবার নিয়ে যা খাইছো। তলেরটা আগতে তুলে না আঙ্কেল, পুরাটা জানি মানুষের কাছে না যায়। অনেক রাখেন, রাখেন।
হাত পাও ওইদিকে তো।
এ আরো দুইটা বাটি লাগবো, লাকি রেখেছিলাম। ওই লাকি জমিদার একটা করে।
লাকির বাটি বেলেকে দিয়ে গেছে। এ ময়লা দিবে
হ্যাঁ, দূরে দিয়েছে।
কে মুখ ঝুলে গেছে আসছে নাকি?
কি জানি রাখবে না, মাথাটা কাজ করে।
লাইভ চলছে নাকি?
না।
হ্যাঁ তাড়াতাড়ি দেখান তো বাল মানুষ খাবার খাইবে।
আমার আছে তো। আন্টি আমার আনেন না? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আর কয়জন? দুইজন না? দুইজন ওটা এটা চার করে রাখি দেই,
না না, আরো দুইটা বাটি হবে।
দুজন ওটা এখানে রাখি দেই।
আর দুটো বাটি এনে
ওর জন্য এই লোক থাকবে।
সর তো সর, দেখ কেমনে খারাপ কথা কই, সর।
আস্তে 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 আস্তে।
আরে দরজা
এই ধরো
ওই কি গো
ওই এ মারে ঘর দেখো।
গোলাপি দিয়ে দিছে। আর এটা নাইতে গোলাপি। আমার ঘরে এই একটা আরেকটা দাও বাটি, ওটা দুইবার দিয়ে।
এই এই বাচ্চাটা ওর উপর পড়ে যাবে তো।
আমার না মানে পিছনে যাও শিখা। এনে দুইবার, ওই সবার দুইবার করে দিছি না, এনে দুইবার। বাটি কত পোড়া পোড়া দিয়েন না, ওনে রাখেন, ওনে রাখেন, বাটি কোনে।
আরে হয়েছে, ক্লিয়ার, নিয়ে যাও।
এখন ক্লিয়ার হয়েছে আঙ্কেল, 28টা হয়েছে।
দুই নং দেন না আপনারা, খালি দু আর একটা কর।
28টা হয়েছে।
27টা হয়েছে। এই যে এই বাইরে তো দুই নং দিছে।
4 5 6 7 8 9।
ওই
সিরিয়াল যারা গুনতেছে
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। তাই একটা বাটি নিয়ে আইবো কে? দুইটা বাটি নিয়ে আইবো।
আচ্ছা হোক, ওই দিয়ে দিছি।
আর বাড়ি না থাকলে অনেক একটা দেন।
না, এখানে আছে তো।
আপনি একটা নাম দিচ্ছেন, হ্যাঁ দুইটা নাম দিছে।
তোমার তো দুইটা নাম দিয়েছে তো দুইটা বাটি আনি দেয় নাই এটা তো তাক দেখাও দেখাও তাক।
এখন দেখি দাঁড়ে সবাই দেখবেন
কটা নাম আছে সব?
সিরিয়ালই তো গুনতে পার না, খাতা রেখে
27টা।
ও নিশি
28টাই তো আছে।
তো মিল করা লাগবে।
সিরিয়াল করবি না, বাটি হাতে তুলে তুলে দিবি।
মানুষ কয়টা?
আঙ্কেল,
আমি তো বারবার বলে দিতেছি, যার 200 হের দুই নাম ধরা লাগবে, যার 300 তিন নাম ধরে।
সেটাই তো ধরিয়ে তো দিবা লাগছি, সেটাই তো কমা লাগছি।
তা আপনি বলবেন না, আপনি
আবার সাথে।
আরে যার দুইটা নাম আছে তার দুইটা বাড়ি দেবো, ঝামেলা শেষ।
তার দুইটা না তো দুইটা বাটি দিবি,
27টা বাটি,
27টা আছে তো?
দুইটা নামে দুইটা বাটি দিবি, দুইটা তো
এখানে 28টা আছে।
27টা আছে তো?
হ্যাঁ।
এই দিজাপু, তুমি একবার গোনো।
হ্যাঁ, একটা নিয়েছি কিন্তু, একটা নিয়েছি না।
ঝগড়া লাগবে ওরা পারবে না।
আরে দুই নামে দুই বাড়ি দাও, তাহলে তাছাড়া বুঝবো না।